আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমরা আসলাম বাংলাদেশের বিস্ময় বালক মুস্তাফিজকে নিয়ে একটু নতুন করে জানতে চাচ্ছিলাম আর কি আমরা। তো আমারও জানার ইচ্ছে হলো, আপনাদেরকেও জানাই চিন্তা করলাম। তো চলেন শুরু করি। Mustafizur Rahman Bangladesh ক্রিকেটের এক উজ্জ্বল সম্ভাবনাময় নাম, বাংলাদেশ মানুষের ভালোবাসার এক অপর নাম, যার জাদুকরী বলের মূর্ছনায় কেঁপে ওঠে কোটি হৃদয়। তার এক একটি বল যেন ভ্যান গগের এক একটি অপূর্ব শিল্পকর্ম। আর মুস্তাফিজ নিজে হলেন ক্রিকেট মাঠে সেই ভ্যান গগ, এটা আমরা সবাই জানি, আর এবং সেটা তিনি করেও দেখিয়েছেন। Mustafizur রহমানের জন্ম সাতক্ষীরায় 1995 সালের 6 সেপ্টেম্বর। সাতক্ষীরা থেকে 45 কিলোমিটার দক্ষিণে তেঁতুলিয়ায় গ্রামে মুস্তাফিজের বাড়ি। চার ভাই আর দুই বোনের মাঝে সবার ছোট তিনি। আর 10টা পরিবারের মতো মধ্যবিত্ত পরিবারেই মুস্তাফিজের জন্ম। জন্মের পরপরই বাবা মা ঠিক করে ফেলেন তার ছেলেকে হয় ডাক্তার না হয় ইঞ্জিনিয়ার বানাবেন। পরিবারের সম্মান উঁচুতে তুলবেন মুস্তাফিজ। শেষ পর্যন্ত পরিবারের সম্মান শুধু উঁচুতে নয়, রাজ সিংহাসনে তুলেছেন মুস্তাফিজ। কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে নয়, এক প্রতিকূল পরিবেশের মধ্য দিয়ে আজ আমরা সেই গল্পই শুনব। ছোটবেলা থেকে ক্রিকেটের প্রতি চরম আকর্ষণ মুস্তাফিজের। সারাদিন বই খাতার বদলে ব্যাট বল নিয়ে মাঠে পড়ে থাকতেন। বাবা মার বিষয়টি একদমই পছন্দ ছিল না, জোর করে তাকে বারবার পড়তে বসাতেন। মুস্তাফিজের সবচেয়ে আপন ছিলেন তার সেজ ভাই মুখলিসুর রহমান এবং তাদের মেজ ভাই জাকির হোসেন। তখন টেনিস বল দিয়ে ক্রিকেট খেলতেন মুস্তাফিজ। বয়স তখন 10 থেকে 12 বছর হলো। তখন সেও তাদের সঙ্গী হলো। বিস্ময়ের কথা, মুস্তাফিজের তখন বল করার দিকে কোনো আগ্রহ ছিল না, ব্যাট করার প্রতি তার ছিল আগ্রহ। আমরা যাকে চিনি যে কাটার মাস্টার মুস্তাফিজ, তিনি প্রথমে যখন খেলা শুরু করে, তিনি তখন যখন তিনি আর কি খেলা শিখতেছেন, তখন তিনি বলের দিকে না, তার ব্যাটের দিকে মনোযোগ বেশি ছিল। তিনি ব্যাটার হবেন, একজন বিশ্বমানের ব্যাটসম্যান হবেন। তখন কি তিনি জানতেন যে তিনি আসলে বিশ্বমানের একজন ব্যাটসম্যান হবেন বা বলার হবেন? চলেন শুনি। গ্রামের তেঁতুলিয়ায় মাঠে একদিন খেলা চলছিল। মুস্তাফিজের তিন ভাই খেলছিলেন। বিপক্ষ দলের সেরা ব্যাটসম্যান তখন ক্রিজে। একের পর এক বাউন্ডারি, কিছুতেই তাকে আউট করা যাচ্ছে না। মুস্তাফিজুর ভাই মুখলিসুর রহমান মুস্তাফিজের হাতে তুলে দিলেন বল। বল করলেন ফিজ এবং আউট। জীবনের প্রথম বলেই উইকেট নিয়ে জানান দিলেন পাড়াগাঁয়ের ক্রিকেট নয়, বিশ্ব ক্রিকেটকে নাড়িয়ে দিতে এসেছেন তিনি।
তার বলের জাদুতে বিমোহিত করতে এসেছেন তিনি। এই উইকেটটি মুস্তাফিজের জীবনে টার্নিং পয়েন্ট হয়ে গেল। বোলিং একদিকে ঝুঁকে পড়লেন তিনি। আচ্ছা, তখন যে উইকেটটা নিলেন, নেওয়ার পর থেকে তখন থেকেই তিনি তার ব্যাটিং রেখে বোলিংয়ের দিকে ঝুঁকে পড়লেন। বারেহা মালনী মাধ্যমিক বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীতে ভর্তি করানো হলো মোস্তাফিজকে। বাড়ি থেকে এলো ক্রিকেট খেলার প্রতি চরম নিষেধাজ্ঞা, কিন্তু রক্তে যার ক্রিকেট তাকে আটকিয়ে রাখা সাধ্যকার। তাই বাড়ি থেকে পালিয়ে বারবার ছুটে খেলার মাঠে। এরই মাঝে চলে আসে অনূর্ধ্ব 14-এর বাছাই পর্ব। সেজো ভাইয়ের সহযোগিতায় অংশ নিলেন ফিজ, উত্তীর্ণ হয়ে গেলেন। শুরু হলো সাতক্ষীরা ক্রিকেট একাডেমির অধীনে প্রশিক্ষণ। সেজো ভাই মুখলিসুর রহমান প্রতিদিন ভোরে উঠতেন মোস্তাফিজুরের জন্য। তারপর গ্রাম থেকে 45 কিলোমিটার দূরে মোটরসাইকেলে করে সাতক্ষীরা নিয়ে আসতেন প্রশিক্ষণের জন্য। আজ আমরা মহেন্দ্র সিং ধোনির জীবন নিয়ে বানানো সিনেমা দেখে বাহবা দিই। মোস্তাফিজের জীবন কি কম প্রতিকূলতায় ভরপুর ছিল? তার জীবন কি কম নাটকীয়তায় পূর্ণ ছিল? বাস্তব আসলে ধোনির লাইফস্টাইল নিয়ে মুভি হয়েছে, কিন্তু আসলে মোস্তাফিজের কিন্তু লাইফটা সিনেমার থেকে কম না। অনূর্ধ্ব 14-এর পরে অনূর্ধ্ব 16-তে সাতক্ষীরা হয় প্রথম মাঠে নামেন মোস্তাফিজ। হিরে চিনতে কতক্ষণ লাগে, ডাক পেয়ে গেলেন খুলনার বিভাগীয় দলে। 2012 সালে শেরে বাংলা স্টেডিয়ামে ফাস্ট বোলিং ক্যাম্পে ট্রায়াল দিতে আসেন মোস্তাফিজ। কোচের নজরে পড়ে যান তিনি। মুগ্ধ কোচ এরপর তার হাতে পাওয়া হীরার টুকরো ঘষে মাজা করার কাজ শুরু করেন। চোখের পলকেই আন্ডার-19 জাতীয় দলের সুযোগ পেয়ে যান ফিজ। স্বপ্নপূরণের হাতছানি তার সামনে। 2014 সালে অনূর্ধ্ব 19 বিশ্বকাপে বাংলাদেশের হয়ে খেলেন এই বিস্ময় বালক। 6 ম্যাচ খেলে 9 উইকেট তুলে নিলেন ফিজ। জানান দিলেন তার আগমনী বার্তার। টুর্নামেন্টের অন্যতম বোলার ছিলেন তিনি। ওয়েস্ট ইন্ডিজ সফরে বাংলাদেশ এই দলের জায়গা পেয়ে গেলেন, সবাই চমকে গেল। প্রথম শ্রেণীর ক্রিকেটও খেলা শুরু করলেন। ঘরোয়া ক্রিকেটের শুরু 6 মাসের মাথায় এলো সেই মাহেন্দ্রক্ষণ। প্রথম শ্রেণীর ক্রিকেট খেলা শুরুর এত কম সময়ে কেউ কি কখনো বাংলাদেশের দলে ডাক পেয়েছে? খুঁজে দেখার মতো বিষয়। পাকিস্তানের বিরুদ্ধে একমাত্র টি-20 ম্যাচে ডাক পেলেন। প্রথম 4 ওভারেই শহীদ আফ্রিদি আর মোহাম্মদ হাফিজের মতো বাঘা বাঘা ক্রিকেটারকে আউট করে দিলেন ফিজ। বাংলাদেশের প্রথমবার মতো পাকিস্তানের বিরুদ্ধে টি-20 ম্যাচ জিতে নেয়, তাও 7 উইকেটের বিশাল ব্যবধানে। কেটে গেল আরও 2 মাস। পৃথিবীবাসী তখনও মোস্তাফিজকে চিনতে পারেনি ঠিকমতো। মাত্র 4 ওভার আর কতটাই চেনা যায় ফিজকে। ভারতের বিপক্ষে ওয়ানডে দলে ডাক পেলেন মুস্তাফিজ। ওয়ানডে অভিষেকই 5 উইকেট তুলে নিলেন, হয়ে গেলেন ম্যাচ সেরা। জিতল বাংলাদেশ। পরের ম্যাচেও মাত্র 43 রানের বিনিময়ে নিলেন 6 উইকেট, হয়ে গেলেন ইতিহাসের অংশ, করলেন বিশ্ব রেকর্ড। জানিয়ে দিলেন বিশ্বকে ক্রিকেটের সব রেকর্ড তার পায়ের সামনে লুটুপুটু খাচ্ছে।
এর আগে কেউ অভিষেক ম্যাচে দুইবার 5 উইকেট সহ 11 উইকেট তুলে নিতে পারেননি। এই ম্যাচেও ম্যাচসেরা হয়ে বিশ্বের চতুর্থ বোলার হিসেবে কীর্তি করলেন তিনি। বাংলাদেশ ওই ম্যাচেও ভারতীয় কাছে জিতে নিল। সিরিজ হারালো প্রথমবার মতো বাংলাদেশের কাছে ভারত। তিনি পৃথিবীর ইতিহাসের একমাত্র খেলোয়াড় যিনি একই সাথে ওয়ানডে এবং টেস্ট দুই ক্ষেত্রেই অভিষেকই ম্যান অফ the match হয়েছেন। আইসিসি বছর শেষে তাকে ওয়ানডে বর্ষসেরা দলের সদস্য হিসেবে ঘোষণা করল। প্রথম বাংলাদেশি হিসেবে এই সম্মান পেলেন মুস্তাফিজ। এরই মাঝে ওয়ানডেতে 3বার আর টি-20তে একবার, মোট 4বার 5 উইকেট শিকার করেছেন। এছাড়াও আইপিএলে ন্যাটওয়েস্ট টি-20 ব্লাস্টেও কাঁপিয়েছে এসেছেন তিনি। তিনি আমাদের মুস্তাফিজ, আমাদের গর্ব, আমাদের কাটার বয়, আমাদের royal Bengal tiger the Fizz. তো এটা হলো মুস্তাফিজের হাতে লেখা বা আমাদের হাতে লেখা গল্প কোনো একজনের। আর আমরা আসলে জানি যে ফিজ কী করতে পারেন, কী করেছেন। হয়তো মাঝখানে কিছু খারাপ সময় গেছে ফিজের, তারপর বর্তমানে তিনি যেভাবে খেলে আসতেছেন, IL T20 বলেন, আইপিএল বলেন, পিএসএল বলেন, বিপিএল বলেন, কোথায় নেই। আসলে তো আমরা তারে মাঝখানে আমরা অনেকে ভুল বুঝছি কী করবেন না করবেন। তো ফিজ ফিজই। তো আমরা আশা করবো ফিজের জন্য দোয়া করবো, ফিজ যেন ভবিষ্যতে এরকম সার্ভিস আমাদের দিতে থাকেন। ফিজ বেঁচে থাকুক হাজার বছর ধরে। আসসালামু আলাইকুম।